আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Myself Safayet Islam and welcome to my another vlog. So আজকে দীর্ঘ অনেক দিন পর আবার নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ব্লগ আমরা অনেক দিন ধরে ব্লগ করতে পারি নাই, এখন আমরা আবার নিউ ব্লগ নিয়ে চলে আসছি। আর এখন তো রমজান মাস চলছে, আর আজকে আমরা আমার ছোট খালার বাসা আমরা ইফতারের দাওয়াতে এসেছি। তো সব কাজিনরা মিলে আমরা একটা ifter party করছি। তো ইফতারে আমরা কি কি আয়োজন করছি, মানে আমার খালারা কি কি আয়োজন করছে আমরা সেটা দেখাচ্ছি। সো গাইস, আমরা এখন আমাদের ফ্যামিলির কাজিনসরা মিলে আমরা এখন আড্ডা দিচ্ছি ঘরে, আর সবার সাথে আপনাদের মিট করায় দিচ্ছি।
Hello guys, it's me Tasfia. সবাই হচ্ছে সাফায়েতকে সাপোর্ট করবেন এন্ড সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।
হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Rifa. তো আজকে আমরা একসাথে ইফতার করেছি। সাফায়েতকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলাকশা। আপনারা সবাই আমার ছোট ভাইকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ছোট ভাইয়ের পাশে থাকবেন।
ভালো আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই।